Ma'am five plus five ten होता है।
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এটা একটা কমেডি চ্যানেল, আমাদের ভিডিওগুলো তোমার ভালো লাগবে। So please guys subscribe the channel. Hello friends, welcome to my live. Please subscribe the channel and stay with me.
Hello বন্ধুরা, welcome to my live. কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এটা একটা কমেডি চ্যানেল, আমাদের ভিডিওগুলো দেখলে তোমার ভালো লাগবে। বন্ধুরা এই অ্যান্সারটা লাস্টে পাচ্ছি না, এটা কী হবে একটু বলে দাও, যদি জানো তো বলো please. Welcome to my live, please subscribe the channel. এটা একটা কমেডি চ্যানেল বন্ধুরা, তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। হ্যালো বন্ধুরা, অ্যান্সারটা কী হবে প্লিজ কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এটা একটা কমেডি চ্যানেল, আমাদের ভিডিওগুলো দেখলে তোমাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, welcome to my live, please subscribe the channel. কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, welcome to my live. কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, এটা একটা কমেডি চ্যানেল, আমাদের ভিডিওগুলো দেখলে তোমাদের অনেক ভালো লাগবে। প্লিজ বন্ধুরা সাপোর্ট করো যাতে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। হ্যালো বন্ধুরা, welcome to my live. কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এটা অ্যান্সারটা কী হবে যদি পারো তো জানাও, দেখি কে কে ঠিকঠাক বলতে পারো তোমাদের মধ্যে। Hello friends, welcome to my live. কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। Please comment where are you watching the live. Please comment where are you watching the live.
Hello Chetan, hello Chetan, please subscribe the channel and please comment where are you watching the live. आप कहाँ से देख रहे हो, प्लीज़ कमेंट करो। प्लीज़ सब्सक्राइब कर दो मेरे चैनल को। ये कॉमेडी चैनल है, हमारा वीडियो भालो अच्छा लगेगा तुम लोगों को। So please guys subscribe my channel, help help us to grow. You can comment. T H. Hello বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর অ্যান্সার কী হবে প্লিজ বলো, যদি জানো তো প্লিজ বলো। Hello friends, welcome to my live. Please subscribe the channel and please comment what will be the answer. If you know the answer, please comment. You can help me by comment. Please subscribe the channel. This is a comedy channel friends. এটা একটা কমেডি চ্যানেল বন্ধুরা। কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, সাপোর্ট করো যাতে আরও ভালো ভালো ভিডিও ছাড়তে পারি, আরও মজার মজার ভিডিও ছাড়তে পারি। বন্ধুরা आप कहाँ से देख रहे हो প্লিজ কমেন্ট করো।
আমা এমন করেছে আমার বগলটা রোগ রে রাত্রেবেলা।
হ্যালো বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
মামা এসো না।
হ্যালো বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা কোথা থেকে লাইভটা দেখছো please friends subscribe my channel. This is a comedy channel friends, please support me to grow. বন্ধুরা তোমরা তো যাকে তাকে সাবস্ক্রাইব করে দাও, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো যাতে আরও গ্রো করতে পারি, আমার চ্যানেলটিকে আরও রিচ বাড়াতে পারি। বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটিকে। Hello Chetan, where are you?
Hello friends, you can comment me what will be the answer. If you know the answer, please comment. T A double L all A double L all L S T last S A T sat S tall S T A L L. Hello friends, welcome to my live. Please subscribe the channel. বন্ধুরা কি কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটিকে। এটা একটা কমেডি চ্যানেল বন্ধুরা, আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। হ্যালো বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। এটা একটা কমেডি চ্যানেল, মজার চ্যানেল বন্ধুরা, ভালো ভালো ভিডিও ছাড়ি, আমাদের ভিডিওগুলো তোমার অবশ্যই ভালো লাগবে। So please guys, subscribe the channel and stay with us and support me to grow. Hello বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। ফ্রি ফ্রি তো হো গয়া। হ্যালো বন্ধুরা, please comment what will be the answer. Hello friends, welcome to my live. Please subscribe the channel. If you know the answer, please comment below. Hello বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব the channel. কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, আরেকটা গেম খেলি।
হ্যালো বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ফ্রেন্ডস। হ্যালো বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। এটা একটা কমেডি চ্যানেল। The boss is হবে কে জানে। Tick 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 tick. The boss is here. শোনা দেখ কি হবে দেখ, the boss is here, the boss is here. এটা কি আছে?
বস, কোনটা বস?
ওই তো, হ্যাঁ খাতারনাক, ওটাকে শেষ করতে হবে।
এটা
দেখেছিস? আর একটুখানি ওর দম আছে, চলে যাবে এক্ষুনি। চল মেরে ফেলেছি।
এই জন্য ডাউনলোড করে দিয়েছি।
হুম, এবার কে আসে দেখি। Hello friends, welcome to my live. Please subscribe the channel. This is a comedy channel friends, please support me.
হ্যালো বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, please comment where you watching the live বন্ধুরা।
ও সাদা
দেখ কি পেয়েছি। Hello friends, welcome to my live. বন্ধুরা কি কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। This is comedy channel. বন্ধুরা কোথা থেকে লাইভটা দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমার সাথে দেখো গেমগুলো কিরকম ভাবে খেলছি দেখে নাও। হ্যালো বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এটা একটা কমেডি চ্যানেল, আমার ভিডিওগুলো দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। সো প্লিজ সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটিকে। হুম দাঁড়া খেলছি তো, আউট হয়ে যাবো। কি রে ওটা?
মেলা তুমি মেরা দিয়া বাবা।
হ্যালো বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। This is the comedy channel friend, please subscribe channel বন্ধুরা। This is the comedy channel বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আমাকে সাপোর্ট করো, please support me. The boss is coming. তোরা বস এসে গেছে আবার, বসের প্রচুর পাওয়ার বুঝেছিস তো। এটা ওই একাটা চোখের ওখানটায় অ্যাটাকটা করতে হবে। এই দেখ বস আবার কি ছাড়ছে রে। এই বেঁচে গেলাম, বাচ গেয়া, দেবারে দেবা বাচ গেয়া। এই কি সব ছাড়ছে, কম ছাড়ছে, কি সব ছাড়ছে রে ভাই। ইয়েস, Hmm.
Start trade. Aim high.